হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম guys, I hope you are doing great. Data entry কাজের ভবিষ্যৎ কি? এই ভিডিওতে কিছু ভয়ঙ্কর কিছু তথ্য আপনার সাথে শেয়ার করব। Because of in 2025 I have seen that in my YouTube analytics many of you just searching data entry job or data entry Bangla tutorials, because of you are highly interested to do something that are most easy job, but the problem is that easy কাজে ঝামেলা বেশি অ্যান্ড বর্তমানে ইজি কাজ রিস্কে আছে, এটা আপনাকে বুঝতে হবে। সো 2025 সালে এসে বেশ কিছু জব আছে, স্কিল আছে, যেগুলোর বলতে পারেন যে বেসিক লেভেলের কাজ অলমোস্ট এআইতে করে দিচ্ছে। আমি এটা নিয়ে একটা শর্ট একটা সিরিজ আপনার সাথে শেয়ার করব। That's mean আমি আজকে একটা বিষয় নিয়ে শেয়ার করব, এটা হচ্ছে যে ডাটা এন্ট্রি কাজের ভবিষ্যৎটা কী এবং এটা রিস্কে আছে কিনা এআইয়ের জগতে আসার পর। And the answer is very strict and very directly is 100% yes. Data এন্ট্রির অনেক এন্ট্রি লেভেলের কাজ আছে, যেমনটা হচ্ছে আপনি ফর্ম ফিল আপ করা বলেন, তারপর হচ্ছে স্প্রেডশিট ম্যানেজ করা বলেন, এক্সেল বলেন, অনেক কিছু আছে। It's would be automated and right now এটা অটোমেটেড অনেক কিছু করা যাচ্ছে। অনেক ফর্মুলা আছে এক্সেলে, যে ব্যাপারগুলো এখন ইজিলি করা যাচ্ছে অটোমেটেড। যেখানে আপনার একটা স্প্রেডশিট ম্যানেজ করার জন্য হয়তো দু তিনজন হায়ার করতো বায়াররা নর্মাল বিভিন্ন কাজের জন্য, এখন কিন্তু একজন ফ্রিল্যান্সার হায়ার করে তাকে কিছু হয়তো এআই টুলস ধরাই দিবে, সে ওই এআই টুলস দিয়ে অপারেট করবে। এখন একটা কোশ্চেন আসতে পারে, তাহলে কি এআই আমাদের চাকরি মানে জব রিপ্লেস করতেছে না? এআই আপনাদের জব রিপ্লেস করতেছে না, এআই আপনাদের জব রিপ্লেস করতেছে না। আপনি যদি এআই না জানেন, আপনাকে অন্য কেউ মানুষ রিপ্লেস করে দিবে। আপনি যদি এআই না জানেন, আপনি রিপ্লেস হয়ে যাবেন। মনে করেন ডাবলু বাবলু, মনে করেন যে ডাবলু জানে এআই যে কাজ জানে, তো কোম্পানি ওকে হায়ার করবে, আর আপনি কাজ জানেন না, আপনাকে হায়ার করবে না। বিষয়টা এই, তার মানে ওই ডাবলু আপনার জবটা মনে করেন যে ধরে নিচ্ছে। তো আপনি জানলে আপনিও কাজের সুযোগ পাবেন, ওই কোম্পানি নিচ্ছে না, আর কোম্পানি নিবে। ডাটা এন্ট্রি আপনি করেন, it's okay, সমস্যা নাই, বাট ডাটা এন্ট্রির কাজের জন্য কোন কোন টুলস আপনাকে ব্যবহার করতে হবে, এআই টুলসগুলো, সেইগুলো আপনাকে শিখতে হবে। শুধুমাত্র কপি পেস্ট করা, ওয়েবে সার্চ করা, ঠিক আছে, তারপরে স্প্রেডশিটে ডাটা ইনপুট করা, তারপরে এখান থেকে ওখানে নেওয়া, ফাইলগুলো নেওয়া, এইগুলো কাজ বাদে আপনাকে শিখতে হবে যে কোন ধরনের এআই টুলস আছে, যে টুলসগুলো আপনার কাজকে অটোমেটেড করে দিবে, আপনি সেইগুলো অপারেট করতে পারবেন। So that would be your best practice in 2025 as a data entry operator. Otherwise normal data entry এগুলো এখন মনে করেন যে সব কিছু এআইতে অটোমেটেড করে ফেলতেছে, আপনি ওইগুলো শিখতে হবে এখন। ওকে, সো আশা করি যারা ডাটা এন্ট্রি নিয়ে ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখেছেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।